Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred ten video part number seven করব। আমাদের স্কুলে এক চিত্রানুষ্ঠানের আয়োজন চলছে। এই যে দেখো, এক ধরনের অনুষ্ঠান চলছে। আমরা সবাই এখন তাই খুব ব্যস্ত। ঠিক হয়েছে প্রত্যেক ক্লাস থেকে দশ শতাংশ ছেলে মেয়ে নাটকে যোগ দেবে। আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রী মানে ছাত্র আর ছাত্রী মিলে চল্লিশ জন। হিসাব করে দেখি চল্লিশ জনের দশ শতাংশ কতজন হয়। তাহলে যেহেতু দশ শতাংশ, তাহলে আমরা লিখব দশ শতাংশ মানে এখানে শতাংশ বলতে একশো বোঝায়, তাহলে একশোর মধ্যে একশো এর মধ্যে দশ, তাহলে একশোর মধ্যে দশ, তাহলে অর্থাৎ যেহেতু একশোর মধ্যে দশ, তাহলে আমরা এভাবে লিখব নিচে একশো উপরে দশ। যেহেতু এটি ভগ্নাংশ তাহলে একক দেব অংশ। এরপর চল্লিশ জনের দশ পার্সেন্ট বা শতাংশ, তাহলে এভাবে লিখব চল্লিশ জনের দশ শতাংশ অর্থ হচ্ছে চল্লিশ, যেহেতু জনের, দেখো জনের তার মানে এখানে এর আছে দশ শতাংশ। এটাকে আমরা এভাবে লিখতে পারি চল্লিশ এর বলতে এখানে গুণ চিহ্ন দিতে হয়, আর শতাংশ যেহেতু আছে দশের শতাংশ, তাহলে উপরে দশ লিখব, এই শতাংশের জন্য নিচে একশো বসাবো। এর সাথে এই শূন্য কাটি, এর সাথে এই শূন্য কাটি, তাহলে কত থাকলো? এখানে এক থাকলো, লেখা না লেখা সমান, এখানে এক আছে, তাহলে থাকলো শুধু চার। তাহলে চল্লিশ জনের দশ শতাংশ মানে সেটা কেটে আমরা কত পেলাম? চার পেলাম।
তাহলে দশ শতাংশ মানে একশো এর মধ্যে দশ, অর্থাৎ একশোর মধ্যে দশ অংশ, চল্লিশ এর দশ, এই যে চল্লিশ জনের, জনের এই জন্য এর লিখব, আর দশের মধ্যে একশো মানে একশোর মধ্যে দশ এরকম বোঝায়। এরকে তুলে এখানে গুণ চিহ্ন, উপরে থাকলো দশ, নিচে থাকলো একশো, কাটাকাটি করে আমরা পেলাম চার। এখানে যেটা জানার বিষয় সেটি হচ্ছে শতকরা, শতকরা এটাকে যখন আমরা সংকেত চিহ্ন দিয়ে বোঝাই তখন কিন্তু এই চিহ্নটি ব্যবহার করি, সেটাকে শতাংশ বলতে পারি নতুবা পার্সেন্টেজ বলতে পারি। আবার এই পার্সেন্টেজ মানেই কিন্তু একশো, যেমন শতকরা বলতে একশোই বোঝায়, আবার তার সংকেতটাও কিন্তু একশো বোঝায়। তো শতকরা যদি থাকে তবুও একশো লিখবো, যদি পার্সেন্টেজ বা শতাংশ থাকে তবুও কিন্তু একশো লিখব। তাই লিখেছে যে আমাদের ক্লাসের দশ পার্সেন্ট ছাত্রছাত্রী, এই যে ক্লাস, প্রত্যেক ক্লাস থেকে কত দশ পার্সেন্ট ছেলে মেয়ে, ছেলে মেয়ে বলতে ছাত্রছাত্রী, তাহলে আমাদের ক্লাসের দশ শতাংশ ছাত্রছাত্রী অর্থাৎ চারজন নাটকে অংশগ্রহণ করতে পারবে। এই যে দেখো যেটা চার পেয়েছিলাম, আমাদের ক্লাসে মোট ছাত্রছাত্রী চল্লিশ জন, হিসাব করে দেখি চল্লিশ জনের দশ শতাংশ মানে কতজন, তাহলে চল্লিশ জনের, এই যে দেখো চল্লিশ জনের চল্লিশ জনের দশ শতাংশ মানে আমরা পেলাম চারজন। এই চারজন শুধু নাটকে অংশগ্রহণ করেছে। এরপর আমার বন্ধু তিয়াশাদের ক্লাসে মোট ছাত্রছাত্রী পঞ্চাশ জন। তিয়াশা বলল, আমিও হিসাব করে দেখি আমাদের ক্লাসে কতজন নাটকে অংশগ্রহণ করতে পারবে। আমাদের পঞ্চাশ জনের দশ শতাংশ, মোট যে ছাত্রছাত্রী আছে পঞ্চাশ, এবার তার দশ শতাংশ এখানেই বলে দিয়েছিল যে ক্লাস থেকে দশ শতাংশ নাটকে যোগ দেবে। এই যে দেখো নাটকে যোগ দেবে, তাহলে পঞ্ আমাদের পঞ্চাশ জনের দশ শতাংশ বলতে এখানে পঞ্চাশ বসাবো, যেহেতু জনের একটু আগেই দেখালাম, নিচে একশো উপরে দশ। তাহলে দেখো এটা এভাবে করব, লিখব পঞ্চাশ জনের দশ শতাংশ মানে হচ্ছে পঞ্চাশ, যেহেতু জনের, তাহলে এর কথাটা আমরা লিখতে পারি তার দশ শতাংশ। এটির অর্থ এরকম যে পঞ্চাশ এর জন্য আমরা গুণ চিহ্ন নেব, আর যেহেতু শতাংশ আছে তাহলে উপরে দশ নিচে একশো বসাবো। শূন্য শূন্য কেটে নিই, এই শূন্যর সাথে এই শূন্য কাটি, তাহলে দেখো এক থাকলো, এখানে এক লেখা না লেখা সমান, শুধু লিখবো পাঁচ। এই জন্যই এখানে কাটাকাটি করে আমরা লিখব পাঁচজন। তাই নাটকে আমাদের ক্লাসের এই পাঁচজন অংশগ্রহণ করতে পারে, পঞ্চাশ জন ছাত্রছাত্রীর মধ্যে পাঁচজন অংশগ্রহণ করবে, আর এখানে চল্লিশ জন ছাত্রছাত্রীর মধ্যে চারজন অংশগ্রহণ করবে। এটা কম কম আছে, এক কম যেহেতু চল্লিশ, আর এখানে এক বেশি যেহেতু পঞ্চাশ। এই হিসেবটাকে আমরা অন্যভাবেও করতে পারি, তাহলে সেই নিয়মটাও কিন্তু জেনে নিই অন্যভাবে। তাহলে ছিল দশ শতাংশ, দশ শতাংশ, তাহলে এটার অর্থ হচ্ছে এরকম যে এখানে যেহেতু শতাংশ চিহ্ন আছে তার মানে একশো, তাহলে এইভাবে লিখবো একশো। আচ্ছা, এখানে একটু আমরা এইভাবে দশ শতাংশ এর অর্থ লিখি, এর অর্থ এর অর্থ এটা যে যেহেতু শতাংশ চিহ্ন আছে তাহলে একশো জনের মধ্যে এরকম দশ জন, একশো জনের মধ্যে দশ জন, এটা ঐকিক নিয়ম বলা হয়। তাহলে দশের নিচে এক বসাবো, এখানে নিয়মটা আমি লিখে দিচ্ছি, এটাকে বলা হয় ঐকিক নিয়ম, ঐকিক নিয়ম। তাহলে একজনের মধ্যে যেহেতু একশো নিচে এক, এক তো কম বা ছোট সংখ্যা, যেহেতু ছোট সংখ্যা বা কম, তখন কিন্তু আমরা দশ বসাবো, নিচে একশো বসাবো, মানে এটা ভাগ হয়ে গেল। কম হলে পরে ভাগ হয়, নিচে লেখা মানে ভাগ, এই একশো নিচে যেহেতু আসলো, তাহলে এখানে আরেকটা ঐকিক নিয়মের মধ্যে পড়লো আরেকটা নিয়ম, সেটা হচ্ছে কম যদি হয় তাহলে সেক্ষেত্রে ভাগ করতে হবে।
এবার ছাত্রছাত্রী কতজন ছিল? পঞ্চাশের দশ পার্সেন্ট, তাহলে আমি এখানে পঞ্চাশ বসাবো। তাহলে পঞ্চাশ জনের মধ্যে সমান চিহ্ন নেই, একের থেকে এবার দেখো পঞ্চাশ কিন্তু বড় বা বেশি, যেহেতু বেশি তাহলে আমরা এই ভগ্নাংশটা তো লিখবই দশ বাই একশো, যেহেতু বেশি তাহলে এটা ডাইরেক্ট গুণ হয়ে যাবে পঞ্চাশ, এই ভগ্নাংশের সাথে একক হবে জন। তাহলে এখানে আরেকটা নিয়ম শিখলাম ঐকিক নিয়মের মধ্যে, যখন বেশি বা বড় বোঝায় সেক্ষেত্রে এটি গুণে প্রকাশ পায়। একটা করে যদি শূন্য কেটে নিই তাহলে শুধু পড়ে থাকছে পাঁচ, তাহলে হবে পাঁচ জন। তাহলে পঞ্চাশ জনের মধ্যে পাঁচজন নাটকে যোগ দিয়েছে। এই জন্য দেখো অন্যভাবে পাই একশো জনের মধ্যে দশ জন, এখানে কিন্তু এর হিসেবটা করছে, একজনের মধ্যে কত দশ বাই একশো, আবার পঞ্চাশ জনের মধ্যে হলে পঞ্চাশ কী হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে কত হবে পাঁচজন। ঠিক একই রকমভাবে কিন্তু এটাও বের করা যায়, তো আমি সেটা করছি না, একটা নিয়ম শেখালাম। এই অনুষ্ঠানে গান ও আবৃত্তির জন্য প্রতি ক্লাস থেকে কুড়ি শতাংশ ছাত্রছাত্রীকে অংশগ্রহণ করতে বলা হয়েছে। আবার আমরা হিসেবটা প্রথম থেকেই দেখব যে মোট ছাত্রছাত্রী কত চল্লিশ, এবার দশের জায়গায় এবার কুড়ি শতাংশ, এই যে কুড়ি শতাংশ, তাহলে আমরা এভাবে লিখব যে আমাদের ক্লাসের চল্লিশ জনের মধ্যে আমাদের ক্লাসের মোট ছাত্রী হচ্ছে চল্লিশ জনের কুড়ি শতাংশ। এটির অর্থ এরকম যে যেহেতু জনের আছে তাহলে চল্লিশ এর আমরা লিখতে পারি কুড়ি শতাংশ সমান চল্লিশ, এর বলতে গুণ চিহ্ন দিতে হয় আর শতাংশ আছে এই জন্য কুড়ি লিখে নিচে আমরা একশো বসাবো, একক লিখব জন।
তাহলে শূন্য শূন্য কেটে নিই, এখানে শূন্য শূন্য কেটে নিই, তাহলে এক লেখা না লেখা সমান, কিন্তু এখানে চার থাকলো আর দুই পড়ে থাকলো, তাহলে চার দুগুণে আট জন। তাহলে আমাদের ক্লাসের চল্লিশ জনের কুড়ি শতাংশ বলতে চল্লিশ, উপরে কুড়ি নিচে একশো, কাটাকাটি করে আমরা পেলাম আটজন অংশগ্রহণ করতে পারবে। এই অনুষ্ঠানে আমাদের ক্লাসের চল্লিশ জন ছাত্রছাত্রীদের মধ্যে বারো জন অনুষ্ঠান পরিচালনার কাজে যোগ দিয়েছে। এরকম বারো জন আছে যারা পরিচালনা করবে। হিসাব করে দেখি আমাদের ক্লাসের শতকরা কতজন অনুষ্ঠান পরিচালনার কাজে যোগ দিল। তাহলে লিখব চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে বারো জন। তাহলে অনুষ্ঠান পরিচালনার জন্য যোগ দিয়েছে পরিচালনার জন্য যোগ দিয়েছে পরিচালনার জন্য, এখানে জন্য কথাটা লিখতে হবে, যোগ দিয়েছে। কখনো যদি আমরা কোনো লাইন ভুলে যাই তাহলে এভাবে তীর চিহ্ন দিয়ে সেখানে পূরণ করতে পারি আমরা। সমান চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে বারো জন, মানে চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে বারো জন, তাহলে অনুষ্ঠান পরিচালনার জন্য যোগ দিয়েছে চল্লিশের মধ্যে বারো, তাহলে এভাবে লিখব চল্লিশ নিচে উপরে বারো, একক তখন কিন্তু হবে অংশ, যেহেতু এটি ভগ্নাংশ। লিখব তাই আমাদের ক্লাস থেকে ক্লাস থেকে চল্লিশ মানে বারো বাই চল্লিশ মানে চল্লিশ ভাগের চল্লিশ জনের মধ্যে বারো জন যোগ দিয়েছে, আর যেহেতু শতকরায় প্রকাশ করব এই জন্য একশো গুণ দেব। আর এখানে একশো যেহেতু গুণ দিয়েছি তাহলে এটাকে বক্সে রেখে এখানে আমরা শতাংশ চিহ্নটা দিতে পারি। এরপর এখানে শূন্য শূন্য কেটে নিই, চারের ঘরে নামাতে পড়লে তিন চারা বারো, তাহলে এখানে পড়ে থাকলো তিন, এখানে পড়ে থাকলো দশ, তিন গুণন দশ। এটাকে আমরা একটা বক্সের মধ্যে রেখে শতাংশ যেহেতু এটা একক তাহলে বাইরে লিখি তিন দশকে তিরিশ শতাংশ। তাহলে চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে বারো জন, অনুষ্ঠান পরিচালনার জন্য যোগ দিয়েছে চল্লিশের মধ্যে বারো, তাই আমাদের ক্লাস থেকে চল্লিশের মধ্যে বারো জন যোগ দিয়েছে। যেহেতু শতকরায় প্রকাশ করব এখানে শতাংশ চিহ্ন আছে, শূন্য শূন্য কেটে নিই, কাটাকাটি তো দেখিয়ে দিলাম, সেটা কত বেরোলো তিরিশ শতাংশ ছাত্রছাত্রী অনুষ্ঠান পরিচালনার যোগ দিয়েছে, পরিচালনায় যোগ দিয়েছে। এটাকে আমরা অন্য পদ্ধতি দিয়েও করতে পারি, সেই পদ্ধতির নাম হচ্ছে ঐকিক নিয়ম। তাই লিখব অন্যভাবে, দুটো নিয়মই কিন্তু জানতে হবে। অন্যভাবে যে নিয়মটির নাম হচ্ছে ঐকিক নিয়ম, ঐকিক নিয়মে পাই। তাহলে লিখব চল্লিশ জনের মধ্যে যোগ দিয়েছে বারো জন, তাহলে চল্লিশ জনের মধ্যে অনুষ্ঠান পরিচালনায় যোগ দিয়েছে, আচ্ছা আমি নিচে লিখছি যেহেতু জায়গা নেই, যোগ দিয়েছে এরকম হচ্ছে বারো জন। ঐকিক নিয়মের মনে রাখবে চল্লিশের নিচে এক নিয়ে করতে হয়, একজনের একই কথা বারবার না লিখে এখানে ডট ডট লিখি। একজনের মধ্যে অনুষ্ঠানে পরিচালনায় যোগ দিয়েছে, যেহেতু একজনের মধ্যে চল্লিশের থেকে এক কম বা ছোট, সেজন্য আমরা নিয়ম কি জানি যে বারো উপরে বসাবো আর চল্লিশ নিচে বসাবো। এই নিচে বসানো মানে এটি কিন্তু ভাগ অবস্থা থাকলো, একক হলো জন। কেন ভাগ অবস্থায়? দেখো যদি বারো ভাগ আমি চল্লিশ বসাতাম তাহলে সেক্ষেত্রে কি করে লিখতাম, বারো উপরে চল্লিশ নিচে। এরকম যেহেতু শতকরায় প্রকাশ করব তাহলে একের জায়গায় এবার আমরা একশো জনের মধ্যে অনুষ্ঠানে পরিচালনায় যোগ দিয়েছে, তাহলে একের থেকে তো একশো বড় বা বেশি, এই জন্য এই ভগ্নাংশের সাথে একশো গুণ হয়ে যাবে, তাহলে বেশি বোঝালে গুণ হয়, একক তখন কিন্তু আর জন দিতে পারবো না। তাহলে এখানে শূন্য শূন্য কেটে নিই, চারের ঘরে নামতা বললে তিন চারা বারো, তাহলে তিন গুণন দশ, তাহলে তিন দশকে তিরিশ শতাংশ। তাহলে অন্যভাবে ঐকিক নিয়মে পাই চল্লিশ জনের মধ্যে অনুষ্ঠান পরিচালনায় যোগ দিয়েছে বারো জন, একজনের মধ্যে অনুষ্ঠান পরিচালনায় যোগ দিয়েছে উপরে বারো নিচে চল্লিশ, একশো জনের মধ্যে অনুষ্ঠান পরিচালনায় যোগ দিয়েছে, তাহলে ভগ্নাংশ তো ওটাই থাকবে বারো বাই চল্লিশ, একশো গুণ হয়ে যাবে। কাটাকাটি করে আমরা পেলাম তিরিশ জন। তাহলে অর্থাৎ আমাদের ক্লাস থেকে তিরিশ শতাংশ ছাত্রছাত্রী অনুষ্ঠান পরিচালনায় যোগ দিয়েছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার এইটে নিজে করি নাইন পয়েন্ট টু এর অঙ্কগুলো করব।